আচ্ছা বলুন তো, যখন একটা সরকার নিজের মুখে বলে দেয় বেগম খালেদা জিয়া ছাড়া আর পরিবারের আর কেউ এসএসএফ নিরাপত্তা পাবে না, তখন আপনার মনে কি আসে? এটা কি শুধু একটা প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি এর পিছনে লুকিয়ে আছে তারেক রহমানের দেশে ফেরার পথে একটা বড় লাল সিগন্যাল? বন্ধুরা, আজকে আমরা ঠিক এই প্রশ্নটা নিয়েই কথা বলব। কারণ গতকাল যে ঘোষণা এসেছে সেটা শুধু নিরাপত্তার ব্যাপার না, এটা আসলে আগামী নির্বাচনের আগে একটা রাজনৈতিক বার্তা। আর সেই বার্তা খুব স্পষ্ট। আগে একটু পিছনে যাই। খালেদা জিয়া যখন খুব অসুস্থ, তখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছিল। তখন অনেকেই ভেবেছিলেন এই ধারাবাহিকতা তারেক রহমান দেশে এলে তাকেও একই লেভেলের নিরাপত্তা দেওয়া হবে। সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছিল পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু গতকাল সরকার নিজেই সেটা উল্টে দিল। বলা হলো না, এই বিশেষ নিরাপত্তা শুধু বেগম জিয়ার জন্য, পরিবারের আর কেউ পাবে না। অর্থাৎ তারেক রহমানের জন্য এসএসএফ নেই। পুলিশ গার্ড, বডিগার্ড থাকতে পারে, কিন্তু সেই লেভেলের না। এখন প্রশ্ন হলো, এই ঘোষণা দেওয়ার দরকার কি পড়লো এখনই? তারেক রহমান কি কখনো বলেছেন আমি এসএসএফ না পেলে আসবো না? উনি কখনো এটা বলেননি। উনি শুধু বলেছেন আমার দেশে ফেরা একা আমার ইচ্ছার উপর নির্ভর করে না। কিন্তু আমরা সবাই ধরে নিয়েছি নিরাপত্তাহীনতাই সবচেয়ে বড় বাধা। এখন সরকার যখন স্পষ্ট করে দিল যে এসএসএফ নেই, তখন সেই ধারণাটাই তো ভেঙে গেল। তাহলে তারেক রহমান দেশে আসছেন না কেন? এর পেছনে আর কি আছে? অনেকে বলছে অ্যাসাইলাম। বলা হচ্ছে তিনি যদি এখন দেশে আসেন তাহলে লন্ডনে আর ফিরতে পারবেন না, অ্যাসাইলাম স্ট্যাটাস চলে যাবে। কিন্তু ভেবে দেখুন, যদি বিএনপি ক্ষমতায় আসে, যেটা এখন অনেকেরই ধারণা, তাহলে ক্ষমতা থেকে কি একজন নেতা অ্যাসাইলামের ব্যাকগ্রাউন্ড খোলা রাখবেন? এটা কি যুক্তিসঙ্গত মনে হয় আপনার? আমার তো মনে হয় না। তাহলে কি সত্যিই অ্যাসাইলামই একমাত্র কারণ? আরেকটা বড় প্রশ্ন, তারেক রহমান এখনও ভোটার হননি। নির্বাচন কমিশন আগামী রবিবার বসছে শিডিউল ঘোষণায় তারিখ ঠিক করতে। শিডিউল ঘোষণা হয়ে গেলে ভোটার তালিকা আর বড় পরিবর্তন করা যায় না। তাহলে উনি কি ভোটার হবেন না? যদি না হন তাহলে কিভাবে নির্বাচন করবেন? এমপি না হলে প্রধানমন্ত্রী হবেন কিভাবে? কেউ বলছেন উনি হয়তো নির্বাচনে অংশ নেবেন না, বাইরে থেকে দল চালাবেন, নির্বাচনের পর উপনির্বাচনে এসে শপথ নেবেন। এটা আইনসম্মত, কিন্তু এটা কি সত্যিই পরিকল্পনা, নাকি আরও কিছু লুকিয়ে আছে? এদিকে বিএনপি কিন্তু পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। গতকাল আরও ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামাত আগেই দিয়েছে, এনসিপিও দিয়েছে। ঢাকার দশ আসনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বদলে বুদ্ধি রকিবকে মনোনয়ন, এটাও একটা শক্ত বার্তা। বিএনপি ইসিতে যে তিনটা প্রস্তাব দিয়েছে তার মধ্যে একটা আমার খুব ভালো লেগেছে, বিদেশ থাকা বাংলাদেশিরা যেন পাসপোর্ট দিয়ে ভোট দিতে পারে, শুধু এনআইডি না থাকলেও। এটা সত্যি যুক্তিসঙ্গত, কারণ যারা পঁচিশ তিরিশ বছর ধরে বিদেশে আছে তারা কি দেশের জন্য ভালোবাসা হারিয়েছে? তারা কি রেমিটেন্স পাঠায় না? কিন্তু এই সব ইতিবাচক পদক্ষেপের মধ্যে একটা বড় অনিশ্চয়তা রয়ে গেছে। আওয়ামী লীগ নেই, তাদের লাখো লাখো সমর্থক কি করবে? তারা ভোট দেবে, বয়কট করবে, নাকি অন্য কিছু? আর সবচেয়ে বড় প্রশ্ন, আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন বিশ্ব সম্প্রদায় কতটুকু গ্রহণযোগ্য মনে করবে? বন্ধুরা, আমরা যতই এগোচ্ছি ততই মনে হচ্ছে আমরা একটা অস্বাভাবিক নির্বাচনের দিকে যাচ্ছি, যেখানে অনেক প্রশ্নের উত্তর এখনো মেলেনি। তারেক রহমান আসবে কি আসবে না, কবে আসবে, কিভাবে আসবে, এই প্রশ্নগুলো আগামী কয়েক সপ্তাহ সবচেয়ে বড় আলোচ্য বিষয় হয়ে উঠবে। আপনি কি মনে করেন তারেক রহমান কি আদেও দেশে ফিরবেন নির্বাচনের আগে নাকি নির্বাচনের পরে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।